নমস্কার বন্ধুরা, Piyalir Grihokon চ্যানেলে তোমাদের সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। তো আজকে হলো সংক্রান্তি, মানে পৌষ মাসের শেষ দিন, আর আজকে হলো মকর সংক্রান্তি। তো সকালবেলা গাছগুলোয় জল দিয়ে এই দেখো আমি তুলসীর যে মোচ্ছবটা সেটি ভালো করে ধুয়ে নিচ্ছি। আজকে আমাদের বাড়িতে মকর পুজো হবে, তো তারপর মকর মাখা স্টার্ট করবো আর তোমাদের সাথে কিছু ভিডিও শেয়ার করব, যেখানে আমি বেশি বকবক করবো না, তোমাদের সাথে জাস্ট দেখাবো। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো আমি কি কি জোগাড় করেছিলাম, তারপরে আমি তোমাদের সাথে কথা বলছি। তো এই যে ছিল এই একটা ভিডিও যেখানে আমি সব ফলগুলো বার করলাম। এবার এই ফলগুলোকে ছোট ছোট করে কুচি কুচি করে কাটবো আর তারপর মাখবো। তো দেখো টোটাল ফল এই যে, আর এগুলোকে ভালো করে ধুতে হবে। এগুলো আমি জাস্ট ব্যাগ থেকে বার করলাম, এবার ভালো করে ধুয়ে নেব। আর এটা কিন্তু ভীষণ একটা ট্র্যাডিশনাল মানে পুজো, যেটি আমার ভীষণ ভালো লাগে। আমার বাবার বাড়িতে এটি ছিল না, আমি এখানে এসে এটি আমার শাশুড়ি মা করতো, আমি শুনে শুনে শিখেছিলাম, মানে কিভাবে কি করতো না করতো মোটামুটি শিখেছিলাম। যাই হোক, এই দেখো আমি আমার এই যে ফলগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি আর তারপরে মাখবো। চলো এই দেখো ফলগুলোকে ছোট ছোট করে কুচি কুচি করে কেটে ফেলেছি, আর তার সাথে আমি আমার হাতও কেটে ফেলেছি। যাই হোক, এখানে অনেকটা সময় চলেও গিয়েছিল হাত টাত কেটে।
তারপরে এখানে আমি এবার দুধ টুধ দিয়ে ভালো করে গুড় দিয়ে আদা টাদা দিয়ে একটু ডাবের জল দিতে হয়, এসব দিয়ে ভালো করে মাখলাম। আর তার সাথে চাল দিতে হয়, যেটি আতপ চাল, ভীষণ টেস্টি হয়। এগুলো আমি সবাইকে দিই, মানে আমার যত রিলেটিভস রয়েছে সবাইকে আমি এটা শেয়ার করি, কারণ এটা সবার বাড়িতে থাকে না। এই জিনিসটা ভীষণ ভালো লাগে, একটা অন্য স্টাইলের একটা পুজো, আমার ভীষণ একটা প্রিয় পুজো এটা। যাই হোক, মকর সংক্রান্তি তো সবাই জানো। আর এই যে দুপুরে রান্না করেছিলাম পরোটা আর এখানে কাবলি ছোলার তরকারি, আর তার সাথে এই দেখো দিদিদের মানে আমার ননদদের জন্য তুলছিলাম, তারপর আমার এখানে বন্ধুবান্ধব রয়েছে সবার জন্য তুলে নিচ্ছিলাম। দুপুরে খাওয়া দাওয়া সেরে এগুলো কমপ্লিট করলাম, কারণ সকাল থেকে আমি উপোস ছিলাম পুজোর জন্য। যাই হোক, এগুলো করার পরে আমি আমার ননদদের জন্য আর মানে দিদিদের জন্য আর আমার বন্ধুদের জন্য সব তুলে নিয়েছি। এবার সব দেওয়ার পালা। তারপর তো দিয়ে এসে এই দেখো সন্ধেবেলার কাজে বসে পড়েছি, সন্ধেবেলা পিঠে বানানোর কাজ। আর একটা কথা তোমাদের সাথে আমি শেয়ার করি, এই পিঠে বানানো জিনিসগুলো আমি কিন্তু আমার বিয়ের সময় জানতাম না, কারণ বিয়ের সময় আমি জাস্ট সেই সবেমাত্র মানে কলেজে ভর্তি হয়েছি, আমার বিয়ে হয়ে গিয়েছিল। তো আমি কিছুই এসব জানতাম না। আর প্রথম বছর তো রীতিমতো কেঁদে ফেলেছিলাম যে কিভাবে কি করব না করব, কারণ এগুলো একটা ট্র্যাডিশনাল জিনিস বা আমার শ্বশুরমশাই ভীষণ ভালোবাসে এইসব জিনিস। তো যাই হোক, ভগবানের আশীর্বাদেই হোক বা তোমাদের সবার আশীর্বাদেই হোক, আমি শিখে নিয়েছি নিজের চেষ্টায় ইউটিউব দেখে। তখন ইউটিউবটা অবশ্যই অনেকটাই আমি দেখতাম, কারণ আমি অনেক রান্না ইউটিউব দেখে শিখেছি। যাই হোক, এই দেখো আমি পিঠে বানাচ্ছিলাম, আর প্রথমে নারকোলের পিঠেগুলো বানাচ্ছিলাম, তারপরে তরকারির পিঠে বানাবো, কারণ আমি নারকেলের পিঠেগুলো আগে করে নিই, তারপরে তরকারির পিঠে বানাই। যাই হোক, ছোটো থেকে আমি আমার বাড়িতে মায়েদের বানাতে দেখতাম, কিন্তু কখনো আগ্রহ ছিল না শেখার মতো। কিন্তু এখন তো যে কোনো জিনিস দেখলেই শেখার আগ্রহ বেশি হয়। যাই হোক, যখন যেটা সময় তখন সেটাই হয় হয়তো। এই দেখো আমি পিঠে বানাচ্ছিলাম, আর তোমরা কি জানো এই ভিডিওটা কে করছিল? আমার ছেলে। ওই আমাকে এই ভিডিওগুলো বানিয়ে দিয়েছে। যাই হোক, দেখো পিঠেগুলো আমি কমপ্লিট করে ফেলেছি। আর এটা হলো নারকোলের পিঠে, এগুলোকে আমি আগে বসিয়ে দেবো, তারপরে আমি তরকারির পিঠেগুলো বানাতে থাকবো। তো চলো দেখে নিই, এবার আমি নারকোলের পিঠেগুলোকে বসিয়ে নিই। এই দেখো, এই যে এই মানে থালাটা নিয়েছি, মানে বাটিটা যেটা আর কি অনেক ফুটো রয়েছে যেখান দিয়ে বাষ্প উঠবে আর এই পিঠেগুলো ভালো সিদ্ধ হবে। আমার মোমো মেকার ছিল, কিন্তু সেটা আর বার করিনি, আমি এতেই করে নিচ্ছিলাম। তো এখানে আমি পরপর পিঠেগুলোকে সাজিয়ে নিলাম। এটি নারকেলের পিঠে ছিল, তো দেখো বাইরের থেকে সেজন্য বেশ ফ্রেশ লাগছে, সাদা ধবধবে লাগছে। তরকারির পিঠেগুলো অবশ্যই একটু স্প্রেড করে যায়, একটু বেরিয়ে যায়, সেটা কিছু করার থাকে না। যাই হোক, এই দেখো বসিয়ে দিয়েছি, নারকেলের পিঠে একদিকে হচ্ছে আর একদিকে এবার তরকারির পিঠেগুলো বানিয়ে নিই। তো এই যে তরকারির পিঠে বানাতে বসে গেছি, এখানে তরকারি পিঠে বানানোর জন্য এটিও কিন্তু আমার ছেলে ভিডিও বানিয়ে দিয়েছে।
ও আর কি, আমি ওকে বলছিলাম যে বাবাই আমাকে একটা ভিডিও বানিয়ে দেবে, আমি তো পিঠে বানাতে বানাতে করতে পারবো না। তখন ও বানিয়েছে। আর তোমাদের সাথে একটা শেয়ার করি, আমার না তরকারি পিঠে তো স্প্রেড করে গিয়ে পুরো ইয়েলো কালার হয়ে গেলে সেটা দেখতে ভালো লাগে না, যার জন্য আমি চামচও ইউজ করি, কিন্তু কিছু করার থাকে না, সিদ্ধ হওয়ার পর দেখি ঠিক স্প্রেড করে গেছে। যাই হোক, যতটা চেষ্টা করি যে যাতে না ইয়েলো কালার বাইরেটা হয়ে যায়, কিন্তু তারপরে টুকটাক হয়ে যায়, সেটা কিছু করার থাকে না, <clears throat> ওটা সেদ্ধ হওয়ার সাথে সাথেই হয়ে যায়। এই যে আমার বানানো হচ্ছে পিঠে। আর আরেকটা কথা তোমাদের সাথে আমি শেয়ার করি, পিঠে বানাতে পারি, সব কিছু বানাতে পারি, কিন্তু আমি খেতে পারি না। আমি পিঠে একদমই খাই না, আমার ভীষণ মানে কি বলবো অপছন্দের জিনিস বলতে পারো পিঠেটা। আমি আমার ফ্যামিলির লোক মানে বাবার জন্য, হাজব্যান্ডের জন্য, সবার জন্য বানাই। আমাদের বাড়িতে যে পিসি থাকে কাজ করে তার জন্য বানাই, কিন্তু আমি আমার জন্য কখনোই পিঠে বানাই না, কারণ আমি খাই না পিঠে। আর শুধু পিঠে না, আমি যে কোনো মিষ্টির আইটেমই খাই না, আমার ভালো লাগে না এগুলো খেতে, কিন্তু আমার বানাতে ভীষণ ভালো লাগে আর মানুষজনকে খাওয়াতে তো ভীষণই ভালো লাগে। তোমরা আশা করি এতদিনে বুঝে গেছো। যাই হোক, এই দেখো নারকেলের পিঠে হয়ে যাবার পরে আমি এখানে তরকারির পিঠেগুলো বসিয়ে দিয়েছি। এটিও এবার হবে, 40 মিনিট মতো টাইম লাগে। যাই হোক, হয়ে গেছে। এই দেখো, আমি যেটা ভয় পাই সেটাই হয়। এই যে তরকারির পিঠেগুলো কিছু কিছু স্প্রেড করে গেছে, সব না হলেও কিছু তো বেরিয়েই যায়, জানি না কিভাবে হয়ে যায়, এত প্রোটেকশন নিয়ে করার পরও এটা হয়ে যায়। আর হয়তো আমার আরও অনেক অভিজ্ঞতার দরকার, আরও অনেক শিখতে হবে ভবিষ্যতে। তো এই ছিল আমার একটা ছোট্ট ভিডিও। পৌষ পার্বণে তোমাদের তিনটে সিরিজ আমি শেয়ার করব বলেছিলাম, তো ফার্স্ট দিনটা শেয়ার করেছি, এটা সেকেন্ড দিন, আর এরপর থার্ড দিনটা তো অবশ্যই শেয়ার করব। তো কেমন লাগলো অবশ্যই জানিও, পাশে থাকো, সাবস্ক্রাইব করো, ধন্যবাদ। আর বন্ধুদের সাথে আমার ভিডিওগুলি শেয়ার করো আর কমেন্টে জানিও কেমন লাগলো।